মোহাম্মদী কাফেলা ঐক্য পরিষদের উদ্যোগে সুফিবাদের অস্তিত্বের রক্ষার্থে মাজার, খানকা ও ধর্মীয় প্রতিষ্ঠানত হামলা, অগ্নিসংযোগ ও লুটপাটের বিরুদ্ধে প্রতিবাদ ও মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়।
ওখানে যেভাবে আমরা বলবো সবাই লাইনে দাঁড়িয়ে।
আজি রবিবার সেপ্টেম্বরের ৮ তারিখ নগরীর বায়েজিদ বোস্তামী মাজারের রাস্তার সামনে এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়।
আপনারা জানেন শাহজালাল শাহপরান সহ যত আল্লাহর ওলিয়া বাংলার জমিনে আগমন করেছেন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আল্লাহর রাসূলের আদর্শ নিয়ে ইসলাম প্রচারে তাদের ভূমিকা ছিল, কিন্তু আজকে তাদেরকে অসম্মান করা হচ্ছে। এরা কারা, এদেরকে চিহ্নিত করতে হবে। আজকে যারা এদেরকে অসম্মানিত করছে, মাজারে হামলা করছে, দরবারে হামলা করছে, খানকায় হামলা করছে, এরা কখনো মুসলমান হতে পারে না। ওই ব্যক্তি মুসলমান যার দ্বারা সবাই নিরাপদে থাকে। সকল ধর্মের মানুষ রাষ্ট্রের বিধান অনুযায়ী সকলে নিরাপদ থাকার অধিকার আছে। যে যেভাবে ধর্ম পালন করবে, খানকায় ইবাদত হবে, মাজারে ইবাদত হবে, সব জায়গায় হবে। শরীয়তি বিরোধী কোনো কর্মকাণ্ড থাকলে সেটা আলোচনা সাপেক্ষে রাষ্ট্রের দায়িত্ব সেটা আলোচনা করে ব্যবস্থা নেওয়া, কিন্তু মারামারি হানাহানি করে এটা কখনো রাষ্ট্র প্রতিষ্ঠা করা যায় না।
এন্ডে সংগঠনের প্রতিষ্ঠাতা প্রধান হাদেম এ.আর কামরুল ইসলামের সভাপতিত্বে বক্তব্য রাখি হজরত খাজা আবু আলী সিন্দি মাজার শরীফর শহীদুল হক চিস্তি, মুফতি আবু সালেহ সুফিয়ান, ফরহাদিবাদী মাইজভান্ডারী গবেষক হজরত বাইজিদ বুস্তামি রদিয়াল্লাহ মাজার পরিচালনা কমিটি পরিষদ এবং অন্যান্য সাধারণ সুন্নি জনতা ও দরবার শরীফর মানুষ ও মোহাম্মদী কাফেলা ঐক্য পরিষদের ব্যাগ খাদেমকল।
আপনাদেরকে অতি সত্বর বলবো, আপনারা ধর্মীয় নীতিবিধান না মানলেও রাষ্ট্রীয় বিধান অনুযায়ী আপনারা রাষ্ট্র পরিচালনা করুন। রাষ্ট্রীয় বিধানের পরিপন্থী যে বা যারা উগ্রপন্থী অশান্তি সৃষ্টি করতেছে তাদেরকে রাষ্ট্রীয় আইনে আওতায় এনে অতি সত্বর শান্তি প্রতিষ্ঠার ব্যবস্থা করুন।
এই দেশ হচ্ছে শাহজালাল, শাহপরান, শাহ আমানত খান, বায়েজিদ বোস্তামী, বা মাইজভান্ডারী, সুফি সম্রাট হযরত সৈয়দ মাহবুব একতা দেওয়ানবাগি, দয়াল বাবা কেবলাজান সহ সমগ্র আউলিয়াদের প্রতি শ্রদ্ধা ভক্তি জানাচ্ছি। পাশাপাশি তাদের সাথে বেয়াদবির কারণে আপনারা নানান কষ্ট পেয়েছেন। এখন আবার মনে করিয়ে দিচ্ছি, আজকে থেকে আপনারা যদি এটা বন্ধ না করেন, আল্লাহর গজব ও ছিঁড়ে শুরু হবে। আল্লাহর ওলি বন্ধুর সাথে যদি কেউ বেয়াদবি করে, আল্লাহ রাব্বুল আলামিন বলে আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। যেখানে আল্লাহ যুদ্ধ ঘোষণা করে সেখানে কোনো বান্দা শান্তি থাকতে পারে না।
মাননীয় ধর্ম উপদেষ্টাকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, দয়া করে আপনি দেখেন কারা এই জঙ্গি তৎপরতা চালাচ্ছে, কারা এই মাজারে, মন্দিরে, মসজিদে, বিভিন্ন উলিয়াল্লাহ দরবারে হামলা চালাচ্ছে এবং তারা চালানোর অপচেষ্টা লিপ্ত আছে।
অবিলম্বে এগুলি বন্ধ করার জন্য মাননীয় উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা মণ্ডলীর দৃষ্টি আকর্ষণ করছি।
এন্ডে আরও উপস্থিত আছিল এস এম জুবাইদুল হোসেন সাদ্দাম, এ আর মনির হোসেন টিটু, এ আর কামাল পারভেজ, এ আর ইমতিয়াজ উদ্দিন সুজন, সৈয়দ ইরফানুল আলম, সাইফুল ইসলাম সোহান, ইশতিয়াক চৌধুরী, জাহেদুল ইসলাম মিটু, ইয়াসিন আরাফাত সহ আরও বউত কেউ। এই সময় শানে রসুল পরিবেশন গইজ্জে নাতখাঁ আকিব রাজা আদিল, নাতখাঁ মোহাম্মদ।
সৃষ্টিকুলের শ্রেষ্ঠ।
C plus Chattogram.